আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুই হাজার বাইশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। নবম সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্ন উত্তর এরপরে থাকছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের দ্বিতীয় পত্র। এটি উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের দুই নং অ্যাসাইনমেন্ট, যার বিষয় কোড দুইশো সাতাশি। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে উৎপাদন ও ভোক্তার মধ্যে যোগসূত্র তৈরি করা বিপণন কার্যাবলীর প্রধান উদ্দেশ্য। চলো শুরুতেই নির্ধারিত কাজ দেখে নেওয়া যাক। এটি উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, যার বিষয় কোড দুইশো সাতাশি। তৃতীয় অধ্যায় বিপণন কার্যাবলী। অ্যাসাইনমেন্টের শিরোনাম উৎপাদন ও ভোক্তার মধ্যে যোগসূত্র তৈরি করা বিপণন কার্যাবলীর প্রধান উদ্দেশ্য। অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে তোমরা এই শিখনফলগুলো অর্জন করতে পারবে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে, যেখানে বলা হয়েছে বিপণন কার্যাবলীর ধারণা, বিপণনের বন্টন সংক্রান্ত কার্যাবলী, বিপণন কার্যাবলীর গুরুত্ব, পণ্য বিপণনে বিক্রয়ের গুরুত্ব এবং প্রমিতকরণ ও পর্যায়িতকরণের মধ্যে পার্থক্য। সর্বমোট বিশ নম্বরের মধ্যে তোমাদের মূল্যায়ন করা হবে, যেখানে ষোলো থেকে বিশের জন্য অতি উত্তম, চোদ্দ থেকে পনেরোর জন্য উত্তম এবং দশ থেকে তেরোর জন্য ভালো দেওয়া হবে। শুরুতেই আমরা শুরুতেই বিপণন কার্যাবলীর ধারণা ব্যাখ্যা কমপক্ষে একটি সংজ্ঞাসহ যথাযথভাবে ব্যাখ্যা করতে পারলে চার নম্বর পাওয়া যাবে। শুরুতেই তোমরা এভাবে একটি হেডলাইন দিয়ে নেবে, অর্থাৎ শিরোনামটি ব্যবহার করে একটি হেডলাইন দিয়ে নেবে। এরপর বিপণন কার্যাবলীর ধারণা। সুপ্রিয় শিক্ষার্থী, আমি পড়ে শোনাতে পারছি না জন্য আন্তরিকভাবে দুঃখিত, তোমরা ভিডিওটি পজ করে করে দেখে নেবে। এরপর রয়েছে বিপণনের বন্টন সংক্রান্ত কার্যাবলী বর্ণনা। কমপক্ষে চারটি কার্য বর্ণনা করতে পারলে চার নম্বর পাওয়া যাবে। বিপণন বন্টন সংক্রান্ত কার্যাবলী: পরিবহন, গুদামজাতকরণ, মরকীকরণ এবং মান নির্ধারণ বা প্রমিতকরণ।
এরপর রয়েছে বিপণন কার্যাবলীর গুরুত্ব। উৎপাদনকারীর দৃষ্টিকোণ থেকে কমপক্ষে চারটি গুরুত্ব লিখলে চার নম্বর পাওয়া যাবে। বিপণন কার্যাবলীর গুরুত্ব আমি এখানে চারটা গুরুত্ব রাখছি, যেখানে পণ্যের সুষম বন্টন, উৎপাদন বৃদ্ধি, স্থিতিশীল মূল্য এবং ভোগের বৈচিত্র্য। এরপর রয়েছে পণ্য বিপণন বিক্রয়ের গুরুত্ব। ছয়টি গুরুত্বের বর্ণনা করতে পারলে চার নম্বর পাওয়া যাবে। পণ্য বিপণনে বিক্রয়ের গুরুত্ব।
এছাড়াও রয়েছে প্রমিতকরণ ও পর্যায়িতকরণের মধ্যে পার্থক্য। কমপক্ষে চারটি পার্থক্য লিখলে চার নম্বর পাওয়া যাবে। প্রমিতকরণ ও পর্যায়িতকরণের মধ্যে পার্থক্য। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আরেকবার দেখে নিই নির্ধারিত কাজটি। এটি উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের দ্বিতীয় পত্র, যার বিষয় কোড দুইশো সাতাশি। এটি দুই নং অ্যাসাইনমেন্ট, তৃতীয় অধ্যায় বিপণন কার্যাবলী। এখানে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ দেওয়া আছে এবং এখানে শিখন ফল দেওয়া আছে, অর্থাৎ অ্যাসাইনমেন্ট শেষ করতে পারলে তোমরা যে ব্যাপারগুলো জানতে পারবে। এখানে নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে বিপণন কার্যাবলীর কমপক্ষে একটি সংজ্ঞা সহ যথাযথ ব্যাখ্যা করতে পারলে চার নম্বর, কমপক্ষে চারটি কার্য বর্ণনা করতে পারলে চার নম্বর, উৎপাদনকারী দৃষ্টিকোণ থেকে কমপক্ষে চারটি গুরুত্ব লিখতে পারলে চার নম্বর, ছয়টি গুরুত্বের বর্ণনা করতে পারলে অর্থাৎ পণ্য বিপণনে বিক্রয়ের গুরুত্বের ক্ষেত্রে চার নম্বর এবং প্রমিতকরণ ও পর্যায়িতকরণের মধ্যে ন্যূনতম চারটি পার্থক্য লিখতে পারলে চার নম্বর। সর্বমোট বিশ নম্বরের মধ্যে তোমাদের মূল্যায়ন করা হবে। শুরুতেই তোমরা শিরোনামটি ব্যবহার করে হেডলাইন দিয়ে নেবে বড় করে, দেন তোমরা বিপণন কার্যাবলীর ধারণা দেবে। এখানে একটি সংজ্ঞা অ্যাড করবে, আমি সংজ্ঞা অ্যাড করিনি, তোমরা একটা সংজ্ঞা অ্যাড করে নেবে এখানে। এরপর বিপণন বন্টন সংক্রান্ত কার্যাবলী, যেখানে চারটা পয়েন্ট চাওয়া হয়েছে, আমি এখানে চারটা পয়েন্ট দিয়েছি। পরিবহন, গুদামজাতকরণ, মরকীকরণ, মান নির্ধারণ বা প্রমিতকরণ। এরপর বিপণন কার্যাবলীর গুরুত্ব, তোমাদের কাছে চারটি গুরুত্ব চাওয়া হয়েছে। সেক্ষেত্রে পণ্যের সুষম বন্টন, উৎপাদন বৃদ্ধি, স্থিতিশীল মূল্য এবং ভোগের বৈচিত্র্য দিয়ে আমি চারটি গুরুত্ব রেখেছি। এরপর পণ্য বিপণনে বিক্রয়ের গুরুত্ব, ছয়টি গুরুত্ব চাওয়া হয়েছে পণ্য বিপণনের ক্ষেত্রে, সেটি আমি এখানে দিয়েছি ছয়টা। এবং সর্বশেষ প্রমিতকরণ ও পর্যায়িতকরণের মধ্যে চারটা পার্থক্য চেয়েছে, এখানে চারটা বিষয়ের উপরে, অর্থাৎ সংজ্ঞা, লক্ষ্য, কাজের প্রকৃতি এবং পর্যায়, এই বিষয়গুলো ব্যবহার করে পার্থক্য রেখেছি। তো সুপ্রিয় দুই হাজার বাইশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের নবম সপ্তাহের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্রের নমুনা উত্তরপত্র। আশা করি ভিডিওটি তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরিতে সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে, তোমার মতামত কমেন্টে জানাবে। আগের ভিডিওগুলো এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিওটাকে সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।